এবার মমতা অভিষেককে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে একেবারে বিস্ফোরক তৃণমূল নেতা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে চরম বার্তা দিয়ে দিলেন তৃণমূলের হেভি ওয়েট নেতা। তৃণমূলের অন্দরে গৃহযুদ্ধ অব্যাহত। সামনেই বিধানসভা নির্বাচন 2026। এই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সংগঠনের রদবদল থেকে শুরু করে ঘর গোছানোয় ব্যস্ত তৃণমূল কংগ্রেস। মহালয়ের ঠিক আগের দিন রাতেই গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায় ব্লকে ব্লকে তৃণমূলের সভাপতি থেকে শুরু করে পদাধিকারীদের নয়া নাম সামনে এনেছে তৃণমূল হাইকমান্ড। আর সেই লিস্ট সামনে আসতেই কিন্তু রীতিমতো তোলপাড়, এ যেন কাটা গায়ে নুনের ছিটে দেওয়ার মতো বিস্ফোরক, দিকে দিকে বিস্ফোরক তৃণমূলের হেভি ওয়েট নেতারা, কাউন্সিলররা, বিধায়করা। তৃণমূলের বিধায়ক তিনি পদ থেকে ইস্তফা দিয়েছেন, দিয়ে দলকে একেবারে চরম বার্তা দিয়ে দিয়েছেন। আর তার রেশ কাটতে না কাটতেই কিন্তু ফের ফের বিস্ফোরক হেভি ওয়েট তৃণমূল কাউন্সিলর। এবার কার্যত অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে, সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে কড়া বার্তা দিয়ে দিলেন তৃণমূল কাউন্সিলর। ক্রিমিনাল বারে যাওয়া রুটিন, দলের নবনিযুক্ত সভাপতির বিরুদ্ধে মুখ খুলে বিস্ফোরক তৃণমূল কাউন্সিলর। একটা ক্রিমিনাল, একাধিক নারী সংযোগ রয়েছে, বারে যাওয়া নিত্য রুটিন। এই অভিযোগ তুলে ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত যুব সভাপতি জিয়ারুল আকানের বিরুদ্ধে বিস্ফোরক ডানকুনি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দে। তিনি আরো বলেন, জিয়ারুল কোনো দিন রাজনীতি করেননি, তাকে যুব সভাপতি করা হলো কিভাবে, সেই প্রশ্ন তোলেন তিনি। অর্থাৎ তৃণমূলের অন্দরে ডামাডোল কিন্তু একেবারে অব্যাহত। জিয়ারুল আকারকে সরানোর দাবি জানান তিনি। এই অভিযোগ তোলার জন্য তিনি খুন হয়ে যেতে পারেন বলেও আশঙ্কা প্রকাশ করেন তৃণমূল কাউন্সিলর। শাসক দলের যুব সভাপতির বিরুদ্ধে তৃণমূল কাউন্সিলর সরব হওয়ায় কটাক্ষ করেছে বিরোধীরা। একাধিক জেলার সাংগঠনিক পদাধিকারীদের নামের তালিকা প্রকাশ করে তৃণমূল। সেখানে ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি হিসাবে জিয়ারুল আকানের নাম প্রকাশ করা হয়। এরপরই সাংবাদিক বৈঠক করেন ডানকুনি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দে। জিয়ারুল আকানকে যুব সভাপতি হিসাবে মানছেন না জানিয়ে সূর্য দে বলেন, জিয়ারুল আকান একটা ক্রিমিনাল, নিয়ম করে প্রতিদিন বারে যাওয়াই তার কাজ। রাজনীতি না করেই পদ পেয়েছে আইপ্যাকের রিপোর্টে। কিভাবে আইপ্যাক জিয়ারুলকে পদ দেওয়ায় যোগ্য হিসাবে বিবেচনা করলো তার প্রমাণ দেখাতে হবে বলে হুঁশিয়ারি দেন সূর্য দে। তার বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ওর বিষয়ে কিছুই জানেন না। নিচু দলার কিছু ব্যক্তি ভুল বার্তা দিয়েছে দলকে এবং জিয়ারুল আকানকে ডানকুনি টাউনের যুব সভাপতি করা হয়েছে, একটা ক্রিমিনালকে কিভাবে যুব সভাপতি করা হয়েছে তা খতিয়ে দেখতে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করছি। আইপ্যাককেও দেখাতে হবে দল কবে করেছে জিয়ারুল। তার আরো দাবি, আমাদের লক্ষ্য, আমাদের দাবি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে জেতানো, কিন্তু নিচুতলার কিছু লোক গন্ডগোল করে ছেড়ে দিচ্ছে। তার বক্তব্য, সিপিএম এর আমলে অনেক কেস দেওয়া হয়েছে তাকে এবং তার পরিবারের সদস্যদের, কিন্তু তিনি লড়াই করে গিয়েছেন। আর জিয়ারুল কোনোদিন রাজনীতিটাই করেননি বলে তৃণমূল কাউন্সিলরের দাবি। তার স্পষ্ট বক্তব্য, জিয়ারুল আকানকে সভাপতি মানব না, দল তাড়িয়ে দিলেও কোনো আপত্তি নেই, কিন্তু জিয়ারুল আকানকে যুব সভাপতির পদ থেকে সরাতে হবে। জিয়ারুল আকানের চরিত্র বাজে, একাধিক নারীতে আসক্ত। জিয়ারুল আকানকে ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে মানছি না, মানব না। কারখানায় স্ক্র্যাপের মাল তোলা থেকে পারে যাওয়া তার নিত্য কাজ। সূর্য দে আশঙ্কা প্রকাশ করে বলেন, আমি মার্ডার হয়ে যেতে পারি, তাও বলবো যে পার্টিটাই কোনোদিন করেনি সে সভাপতি হয় কি করে? যাকে খুশি সভাপতি করা হোক, কিন্তু জিয়ারুল আকানকে নয়। আমাকে শোকজ বা সাসপেন্ড করলে মাথা পেতে নেব, কিন্তু তার আগে জিয়ারুল আকানের বিরুদ্ধে মামলাগুলো দেখা হোক। জিয়ারুল আকান আমাকে মার্ডার করতে পারে, আমি মার্ডার হলে জিয়ারুল আকান দায়ী থাকবে। সূর্য দের বক্তব্যকে সমর্থন করেছেন ডানকুনি পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান মণ্ডল। জিয়ারুল কখনো রাজনীতি করেননি বলে তিনিও বিস্ফোরক দাবি করেন। হাসান মণ্ডল বলেন, গত 3-4টে নির্বাচনে জিয়ারুল আকানকে দলের সঙ্গে থাকতে দেখিনি, তবে তৃণমূলকে পরাস্ত করার জন্য কাজ করেছে সে। বিরোধীদের স্ট্রং করার জন্য লাখ লাখ টাকা খরচ করেছে। যুব সভাপতি হিসাবে মেনে নেওয়া যায় না। সূর্য যা বলছে সব সত্যি। মদের বারের সামনে থেকে জিয়ারুলকে গ্রেপ্তার করা হয়েছিল। সন্ধে হলেই বারে যাওয়া তার রুটিন ছিল। সিসিটিভি দেখলেই প্রমাণ পাওয়া যাবে। দলকে ভুল বার্তা দেওয়া হয়েছে। দলকে চিন্তাভাবনা করার জন্য অনুরোধ করব। তার বিরুদ্ধেই দলেরই দুই কাউন্সিলর সরব হওয়ার পর জিয়ারুল আকান বলেন, একটা পরিবারে থাকতে গেলে অশান্তি হয়। সূর্য আর আমার দাদা ভাইয়ের সম্পর্ক, দাদা ভাইয়ের সম্পর্ক ঠিক ঠিক হয়ে যাবে। এটা নিয়ে যা করার দল করবে। আমাকে দল যে দায়িত্ব দিয়েছে পালন করব। অন্যদিকে এই নিয়ে শাসক দলকে কটাক্ষ করেছে বিরোধীরা। বামেদের ডানকুনি এরিয়া কমিটির সম্পাদক মনোজ গাইন বলেন, তৃণমূল আপাদমস্তক চোর, দুর্নীতিগ্রস্ত দল। এতদিন বাংলার মানুষ যা বলে আসছিলেন সেটা তৃণমূল কাউন্সিলর স্বীকার করে নিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে ডামাডোল পড়ে গেল, যুদ্ধ লেগে গেল তৃণমূল কংগ্রেসের একেবারে অন্দরে। কারণ কালীঘাট মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দলের সংগঠনকে ঢেলে সাজানোর চেষ্টা করছেন। সামনের বিধানসভা নির্বাচন, 2026-এর বিধানসভা নির্বাচন যথেষ্ট হাই ভোল্টেজ নির্বাচন হতে চলেছে। বিরোধীরাও কিন্তু রীতিমতো শাসক দলের উপর সুর চড়াতে শুরু করে দিয়েছে। বিরোধীরাও যথেষ্ট শক্তিশালী। এই পর্যায়ে কোনো নির্বাচনে কাউকে কমজোরি ভাবা উচিত নয়। তাই নিজেদের দলের সংগঠনকে চাঙ্গা করতে সভাপতি থেকে শুরু করে যুব সভাপতি গোটা রাজ্য জুড়ে যখন পরিবর্তন করা হচ্ছে, তখনই কিন্তু রীতিমতো এবার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে কার্যত সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে তাদের উল্টো সুরে বিস্ফোরক তৃণমূলের কাউন্সিলর সূর্য দে এবং হাসান মণ্ডল। জিয়ারুল আকানকে সভাপতি মানছি না, তাকে সরানো না হলে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে দিলেন তিনি। এবং তার সাথে সাথে তিনি স্পষ্ট বললেন, আমি এই অভিযোগ করেছি বলে আমাকে খুন করতে পারে, আমি খুন হয়ে যেতে পারি। এবং তার সাথে সাথে যে বিস্ফোরক দাবি করেছেন সূর্য দে, আমাকে দল সাসপেন্ড করলে করুক, আমাকে দল বের করে দিলে দিক, তাও আমি জিয়ারুল আকানকে সভাপতি হিসাবে মানছি না, মানব না। অর্থাৎ রীতিমতো হইচই পড়ে গেল। কি হতে চলেছে আগামী দিনে? এই যে দ্বন্দ্ব, এই গৃহযুদ্ধ কোথায় গিয়ে থামে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কি পদক্ষেপ নেন? জিয়ারুল আকানকে কি সরিয়ে দেওয়া হবে? তার বিরুদ্ধে তারই দলের নেতারা, কাউন্সিলররা যা অভিযোগ আনছেন তা রীতিমতো ভয়ঙ্কর অভিযোগ। নয়া সভাপতির চরিত্র নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন, দুর্নীতির সাথে যুক্ত থাকার অভিযোগ তুলছেন। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? কি পদক্ষেপ নেয় তৃণমূল হাইকমান্ড? জিয়ারুল আকানকে সরায় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।